আল্লাহ তোমার প্রশংসা করি। সুবহানাল্লাহ বললেন না? আবাদান যখন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ঘরের মধ্যে থেকে ছেলের মোবাইলের মধ্যে, টাচ মোবাইলের মধ্যে থেকে, বেটার বউ টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আসছে। রূপে আমার আগুন জ্বলে, কান কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, মোবাইল বন্ধ করতেই বলে, টিভি বন্ধ করতেই বলে, গুসু গুসু খুশু মনে নামাজ পড়বো মসজিদে, অফিস আদালত বন্ধ, কপাল হবে না মন্দ, আমার জেলা সিরাজগঞ্জ, নামাজে বাড়িবে মনে আনন্দ। চিল্লাকন আল্লাহু আকবার। যেভাবে আল্লাহ আকবার সাইজ না না, এখন আল্লাহ আকবার বলতে বলতেছি অনেক রাগ করতেছে, কিন্তু একটা সমাজ মিলে যদি একটা লোকের সাথে তো ঝরকা টাকাটাকি বাজে ঠেকাই রাহা দাঁড়া, তুই এগুলো করলি কে? লোকটা হাতাল কাটতে একটু বেশি কেটে ফেলাইছে, বলছে ভাই সরি আমার ভুল হয়ে গেছে। হুদয় সরি কাটলি কে? কথা কন, তখন তো বুড়ো গাড়ে ঠেকান যায় না, আর এখন বলতেছ জোরে জোরে আমার আল্লাহ আল্লাহ বলা লাগবে না, আল্লাহর নাম ভগবানের নাম লিও। আমার ভাইরা আমার, এক আল্লাহ আবেদ বান্দা নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ আমি যদি তোমারে পাইতাম, আল্লাহ তোমার সাথে গল্প করতাম, তোমারে যদি পাইতাম তোমাকে প্রাণ খুলে দুই নয়ন দিয়ে দেখতাম, আল্লাহ আমি যদি তোমারে পাইতাম, আল্লাহ সুন্দর করে তোমাকে গোসল করা দিতাম, আল্লাহ তোমাকে যদি পাইতাম রব্বুল আলামিন আমি খাবার গুনে লোকমা বানাইয়া তোমার মুখে তুলে দিতাম। ও মাওলা আমি যদি তোমারে পাইতাম তোমার সাথে গল্প করতাম। সুবহানাল্লাহ পান। আল্লাহ ইলহাম মারফতে জানিয়ে দেয়, আল ইলহাম লাইসা বিহুজ্জা। আল্লাহ যখন ইচ্ছে হয় ওলি বান্দার সাথে কথা কয়, ওলি বান্দার যখন ইচ্ছে হয় আমার মওলার সাথে কথা কয়। চিল্লা কন আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে আমারে যদি দেখতে চাস বাড়িতে যা, তোমার মারে দেখো, তোমার বাবারে দেখো, আমি আল্লাহ আমার দেখা হয় যাবে। সাহাবীরা জিজ্ঞা, আল্লাহ নবী বললেন, মা বাবাকে ডাকলে আল্লাহ কবুল হতের সওয়াব আল্লাহ আমল নামা লিখে দেয়। আল্লাহ নবীর সাহাবীরা আমার নবীরে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মাকে যদি একটা বার বাবারে একবার যদি ডাকে, আল্লাহ নবী বললেন একটা কবুল হজের সওয়াব আমল নামায় লিখে দিবে। আর এক সাহাবী বলে, নবী গো, দিনের মধ্যে যদি দুইবার মা